বাবা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি যখন জানতে পেরেছি তোমার ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে গেছে, তখন আমার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমি কি করব না করব কোনো দিশা খুঁজে পাচ্ছিলাম না। আমি একবার এদিকে দৌড় দেই, একবার ওদিকে দৌড় দেই, কোন দিকে যাব আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। আমার মাথাটা পুরো এলোমেলো হয়ে গিয়েছে। আমি আমার সন্তান কই, আমার সন্তান কই, এই বলে বলে আমি চিৎকার করে করে মানুষের ধারে ধারে খুঁজে বেড়াই। একবার তোমার ক্যাম্পাসের মধ্যে ঢুকি, একবার অ্যাম্বুলেন্স দেখি, একবার হসপিটালে গিয়ে খোঁজাখুঁজি করি, কোথাও তোমাকে পাই না। যখন কোথাও তোমাকে না পেয়ে দিশেহারা হয়ে আমি মাঠের মধ্যে কান্নাকাটি শুরু করি, আর দূর থেকে তাকিয়ে দেখি আমার কলিজার সন্তানটার চেহারাটা দেখা যাচ্ছে, তখন দৌড় দিয়ে তোমার কাছে এসে জড়িয়ে ধরি। বাবা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তুমি যখন ছোট ছিলে, শীতকাল যখন আসতো, তুমি আমার কোলে প্রস্রাব করে দিতে, তখন আমি তোমাকে ফেলে দেই নাই। এই সব কিছু পরিষ্কার করে আমি তোমাকে বুকে টেনে নিয়ে, আমি ভিজার মধ্যে ঘুমিয়ে তোমাকে আমি শুকনার মধ্যে রেখে অনেক আদর যত্নে তোমাকে আমি লালিত পালিত করেছি। আজকে যখন এই খবরটা শুনতে পেরেছি, তখন আমার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল।
বাবা, ওরা সবাই ভালো আছে? তোমার ফ্রেন্ডরা সবাই ভালো আছে?
আমার একটা ফ্রেন্ড মারা গেছে।
আমি জানি না কত মায়ের কুল খালি হয়ে গেছে, আমি জানি না কত বাবা আজকে তার সন্তান হারা হয়ে গেছে, কত হাহাকার করছে। একজন সন্তানকে লালিত পালিত করে বড় করে এই দুনিয়াতে বেঁচিয়ে রাখা যে কতটা কষ্টকর, একমাত্র ওই মা বাবাই জানে যে মা বাবা হয়েছে।